Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে একেবারে দেখছো ডিরেক্ট স্টেশনে চলে এসেছি। কেন জানো? তোমাদেরকে এর আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি যাচ্ছি মামা বাড়ি। তো অবভিয়াসলি তাড়া ছিল, তাই আর বাড়ি থেকে শ্যুট করতে পারিনি, এখানে এসেই শ্যুট করছি। আর এখানে বাবা মাও রয়েছে, এই যে। তো এখন চলে এসেছি স্টেশনে, এবারে ট্রেনে উঠবো আর যাব। আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এই ট্রেনটা ভীষণ ভিড়। তাও ভালো যে এতক্ষণ পরে একটা বসার জায়গা পেয়েছি। মামাবাড়ি যাওয়ার পথে আমাদের মাঝে অনেক সময় এই স্টেশনে নামতে হয়, এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে যেতে হয়, আবার অনেক সময় ডিরেক্টও চলে যাই। আচ্ছা, তোমরা কি কেউ এই স্টেশনটা দেখে বলতে পারবে এটা কোন স্টেশন? এটা কিন্তু একটা জাংশন। আর এই স্টেশনেই দেখো কত বড় Indian Flag ওখানটা, কি সুন্দর না? এর আগে কখনো আমি লক্ষ্য করিনি, জানি না আগে ছিল কি না, নাকি এটা নতুন, আমি সেটা জানি না, কিন্তু বেশ আমার ভালো লাগছে। আমার কেন জানি না Indian Flag দেখলেই ভালো লাগে। এই আবার আরেকটা ট্রেনে উঠে পড়লাম, বাবা মা বসে পড়েছে, ওপরে একটা লাগেজ তুলে দিয়েছে, আর বাকিগুলো আমাদের হাতের কাছেই আছে, কারণ এই ট্রেনটা ফাঁকা, এই ট্রেনে কোনো অসুবিধা তো নেই, আরামসে যাওয়া যাবে। মামাবাড়ি যেতে গেলে আমাদের গঙ্গা পেরোতে হয়, আর ওই দেখো গঙ্গা, কি সুন্দর। ট্রেন থেকেই দেখাচ্ছি আমি, ট্রেনের দরজার কাছে চলে এলাম আবার, দেখো। এখন বাবা মিষ্টি কিনে নিল, এরপরে টোটো ধরবো আর সিধা মামাবাড়ি।
তাহলে যাওয়ার সময় এটা নিয়ে যাবো। কিন্তু সুগার ফ্রি এখানে পাওয়া যায় ওই সুইট সেন্টার।
ওইখান থেকে কি আওয়াজ, কথা বলবো কি করে, এত আওয়াজ।
এই পড়ে যাবে ওই দিকে না।
হ্যাঁ, পড়ে যাবে কিনা
মা তো আনন্দে একেবারে।
না, হাতের থেকে পড়ে যাবে, ছিটকে যাবে।
ছিটকবে না, ছিটকবে না, সবাই ভয় পাচ্ছে আমার হাত থেকে যদি ফোনটা পড়ে যায় তখন কি হবে।
আর একটু।
এই দেখো আমার মামা বাড়ি, কি সুন্দর না? অ্যাকচুয়ালি এখন মামা বাড়ির চারপাশ দিয়ে অনেকগুলো বাড়ি হয়ে গেছে, এখন তো একটা গলির মধ্যে বাড়িটা হয়ে গেছে, কিন্তু একটা টাইমে এমন ছিল যে পুরো একটা মাঠের মাঝখানে এই বাড়িটা ছিল। চলে এলাম বাড়িতে, মামা বাড়িতে।
হাই, তো আমি চলে এসেছি আমার মামা বাড়িতে। এই যে ঘরটা তোমাদের অন্যরকম নিশ্চয়ই লাগছে, কারণ অন্য মানে এর আগে যতগুলো ভিডিও করেছি অন্য ঘরে করেছি, সেটা আমার বাড়িতে। তো এটা তো মামা বাড়ি। আর এসে গেছিলাম দুপুরবেলাতেই, তবে ওই সবার সাথে গল্প করছিলাম, তাই জন্য তখন কোনো ভিডিও করিনি, ঢুকেই কোনো ভিডিও করা হয়নি। আর এখন আমি আছি নিচের ঘরে। নিচে বড় মামা মামি এখনও আসেনি, ওরা কিন্তু রয়েছে বর্ধমানে, কারণ বর্ধমানে আমার ভাই পড়াশোনা করে, তো ওখানেই থাকে। এবার ওই আজকে ওরা আসছে, তো সেই সূত্রে আমরাও এসছি, প্লাস একটু ওই কয়েকদিন এখানে ঘোরা হবে সেই জন্য। আর ওপরে রয়েছে আমার ছোটো মামি, সেখানেই গিয়ে অ্যাকচুয়ালি গল্প করছিলাম, তাই তখন আর ভিডিও করা হয়নি। এখন একটু আমি কাজ করছিলাম ফোনে, তো মনে হলো যে তোমাদের সাথে ভিডিও শেয়ারই করি। তো এসে তো গেছি অনেকক্ষণই, এখন যেমন ধরো 4:30 মতো বেজে গেছে। এসে গেছিলাম আমরা প্রায় ওই 1টা 1:30 নাগাদই এসে গেছিলাম। তো এবারে আমি অপেক্ষায় আছি যে কখন মামা মামিরা আসবে। ওরা এলে পারে অ্যাকচুয়ালি নিচটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, বড় মামা মামি ভাই কেউ নেই, সেই জন্য ফুল একা, মানে একা একা লাগছে। উপরে ওরা আছে অবশ্যই, ছোট মামি আছে, বোন আছে, কিন্তু ওরা এখন শুয়ে পড়েছে। আমি আমার কাজ করছিলাম নিচে, তো এখন আমি ওয়েট করে আছি যে বড় মামা মামিরা কখন আসবে।
আমি আবার ভিডিও করবি?
হ্যাঁ, কারণ আমি আগে এসে গেছি।
কি বলবো মাইরি,
তুই এত দেরি কেন? আমি আগে চলে এসেছি, কি ব্যাপার? আর এটা কি ছাট হয়েছে চুলের?
ওটা নতুন তো স্টাইল।
আর এত দেরি হলো কেন? তোরা নেমেছিস তো অনেকক্ষণ।
ট্রেন লেট করেছে। আরে বন্ধ কর ভাই, আমার ট্রেন লেট করেছে।
মামি আসবে সেটা তুলবো না, যা।
কেমন আছেন?
এই দেখো তোমার, আমি আগে চলে এসেছি আর তোমরা এখন আসছো।
আরে ট্রেনটা লেট করলো, প্রচুর লেট করছে।
হ্যাঁ ভাইয়ে বলছিল। কি খুলে বসেছিস বল?
এটা হচ্ছে ক্যারাম বোর্ড, এটা ম্যাচ বোর্ড বলা হয়। এটা হচ্ছে সব গুটিগুলো সাজানো আছে in the form of game. এটা স্ট্রাইকার
এখন আমরা খেলবো। খেল খেল। ফাটা
পড়েছে, দাও
পড়েছে।
কি করলো?
সাদা পড়েছে।
আরে গুড গুড।
স্ট্রাইকারটা সাইজ অনুযায়ী ছোট
আমার হাতে তো চলেই না, আমি তো মানে বাবা। পড়েছে কিছু?
ছোট না, এটা সাইজ অনুযায়ী ছোট, কোনোদিন যাবে না এখানে।
পড়েছে?
ঠিক আছে।
হ্যাঁ, স্মুথনেসই নেই। হ্যাঁ, ফাইন ফাইন ফাইন। লাইনের বাইরে যাচ্ছে, লাইনে হাত লাইনের বাইরে যাচ্ছে।
বাবা কোথায় চলে এসছে গুটি দেখো।
আচ্ছা,
হচ্ছে না। যতক্ষণ না বড়ি পাউডার আনা হচ্ছে আর এটাও ঠিকঠাক হচ্ছে ততক্ষণ খুব একটা ভালো হবে না, তাও চেষ্টা করা যাক,
মেরে তো দিলি একটা, আবার চেষ্টা করবি কি রে?
হ্যাঁ, ফার্স্ট দানেই তো তুই মেরেছিস, আবার কি চাই?
দেখা যাক।
আঙুল কি হলো, আঙুল কি হলো? কলেজে খেলে এলাম, আঙুল গেল।
আরে হচ্ছে না এটা, যতক্ষণ না এটা
আরে এই বোর্ডটাও তো ঠিক নেই, উঁচু নিচু আছে। দেখো বোর্ডটা, বোর্ডটা যে উঁচু নিচু ক্যামেরায় বোঝা না গেলেও কিন্তু উঁচু নিচু আছে।
ফেলেছে।
এখন আমি বসেছি খেলতে, এই যে ক্যারাম, মামি অলরেডি আমার হয়ে খেলছিল। তো আমি একদম বাজে খেলি, হ্যাঁ মানে একদমই বাজে খেলি।
কিন্তু সামনে সামনে দিয়েছে অনেক বাপরে দিদি।
দিনের বেলা যখন বেরোয়, দিনের বেলা যখন বেরোয় মাঝে মধ্যে গগলস পরে বেরোয়, আবার কাজলটা দেখাবার জন্যে গগলসটা মাঝে মধ্যে খুলে ফেলে। আর সব ইয়েরা বুঝলি, বুঝলি
এই যে এখন এখানে বাবা মা সবাই খেলবে আর আমি আর বোন গিয়ে, আর এই যে এতক্ষণে এলো না, অ্যাকচুয়ালি ও বাড়ি ফিরেছে তারপরে এসছে। ঠিক ঠিক ঠিক, সেই জন্য এমনিতে একটু ক্লান্ত আছিস।
ও ডাইরেক্ট বিয়ে বাড়ি ফেরত আসছিস?
এর নাম ঝিলমিল, একে এখানকার লোকেরা ঝিলমিল বলেই ডাকে। এ এতক্ষণ বসেছিল, একে বলা হয়েছিল তুমি বসো তোমাকে বিস্কুট দেওয়া হবে, ও বসেই ছিল চুপচাপ। তারপরে ওই এখন বোন ওকে বিস্কুট দিচ্ছে।
সেখানে মুসলিম পড়ি। এবার কোনো একটা যদি ইয়ে
আমরা সবাই মিলে এখন ডিনার করছি।
ও তো মা ভাজছে, হ্যাঁ।
আমাদের এখানে কিন্তু।
আজকে ডিনারে রয়েছে লুচি সাদা আলুর তরকারি। তোমরা কারা কারা এটা পছন্দ করো কমেন্ট করে জানাও। আজকে ভিডিওটা আর বেশি লেন্দি করছি না, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। আজকের জন্য টাটা।